আমাদের কষ্ট করতে হবে কেমন? ধরুন আপনি রাত্রিবেলা ঘুমাতে গিয়েছেন, আপনি ঘুমের পূর্বে কি করবেন? আপনার কিচে গেট, আপনার দরজা, আপনার জানালা, আপনার সব কিছু আপনি তো নিয়ন্ত্রণ করে তারপরে ঘুমাবেন। আপনি যদি চিন্তা করেন যে না, আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর ভরসা করে দরজা খোলা রেখে ঘুমিয়ে গেলাম, তো সকালবেলা চুরি হলে এখন কি আল্লাহর দোষ দিবেন? কথা বলেন। আমাদের পরিস্থিতি হলো এমন, আমরা কার্যক্রমগুলো আগে ঠিক মতো করতে হবে। এইটা না বুঝে আল্লাহ ভরসা বলে আবার বেশি বুজুর্গি দেখাই। আপনি মনে করেন ঘুমালেন, জানালার পাশেই আপনার বেড, জানালা দিয়ে হাত দিয়ে আপনার মোবাইলটা চোরে নিতে পারবে। তা আপনি কি করবেন? হয় জানালা আটকিয়ে নেবেন অথবা মোবাইলটা অন্যত্র সরিয়ে এমনভাবে রাখবেন যেন এখান থেকে কেউ নিতে না পারে। কারণ ঘুমিয়ে যাওয়ার অর্থ হলো একজন মানুষ আধা মৃত্যু হয়ে যাওয়া। আপনি ঘুমিয়ে গেলেন বালিশের পাশে রেখে, জানালার পাশে, উঠে দেখলেন মোবাইলটা নাই, যা আল্লাহ ভরসা করে মোবাইলটা রাখলাম তবুও চুরি হয়ে গেল। না, এখানে আপনি আল্লাহ ভরসার আগে যে কাজগুলো করা দরকার ছিল সেটা করেন নাই। আপনার উচিত ছিল এখান থেকে চোরে নিতে পারবে সেই পরিমাণ জায়গা আপনি মুক্ত করা দরকার ছিল। আপনি রাতে ঘুমাবেন, দরজা বন্ধ করা দরকার ছিল, জানলা বন্ধ করা দরকার ছিল, সমস্ত ওয়ে প্রসেস সব কমপ্লিট করে তারপরে বাতি বন্ধ করে মশারি টানিয়ে বিছানা ঝাড়ু দিয়ে তারপরে শোয়া দরকার ছিল। কিন্তু আপনি এগুলো করলেন না, তার মানে সুন্নাতের পরিপন্থী কাজ আপনি করলেন। এভাবে করে যখন আপনি আল্লাহ ভরসা করবেন তখন আপনার মনের মধ্যে আপনার ইমান নাড়া দিয়ে বলবে, কিও আল্লাহ ভরসা করে তো ঘুমাইলা, কই চোরে তো নিয়েই গেল। তার মানে হলো আপনি আপনার প্রসেসে ভুল করেছেন। আপনি এই কথা বলে নিজের ইমানকে ছোট করবেন না যে আহারে আল্লাহ ভরসাতে বললাম তাতেও কাজ হলো না, এটা বলে আপনার ইমানটা দুর্বল হয়ে গেল। এই কাজ করা যাবে না। আমাদের পক্ষ থেকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। সম্মানিত সুধী, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে তার দশজন সন্তানকে পাঠাচ্ছেন ওই সময়ে কিছু ত্রাণ আনবার জন্যে। তো যখন তারা ত্রাণ আনবার জন্য রওনা করলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে শিখিয়ে দিলেন, দেখেন শুধু পাঠিয়েই নয় বরং আরো কিছু কৌশল, কোনটা কোনটা করা লাগবে সেগুলো আপনাকে করতে হবে। উনি বললেন যে তোমরা দশজন একত্রে যাও, তোমাদের চেহারা একজনের চেহারা আরেকজনের সাথে মিলে যায়, তোমাদেরকে তারা দেখলে বুঝতে পারবে যে তোমরা এখান থেকে গিয়েছো, দশজন ভাই হতে পারো, তারা সন্দেহ করবে, ভিন্ন কিছু মাইন্ড করতে পারে, তারা মনে করবে কি জন্য যেন গিয়েছো, কোনো সমস্যা করবে। তোমরা দুইজন থাকবে আলাদা, তিনজন আলাদা, চারজন আলাদা। তিনি ভাগ ভাগ করে দিলেন যে তোমরা আলাদা আলাদা থাকবা, যাতে করে তারা বুঝতে সক্ষম না হয়। তিনি এগুলো সবকিছু তাদেরকে চমৎকার করে শিখিয়ে এরপরে তিনি বললেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলাইহি তাওয়াক্কালনা ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। এগুলো করে কিন্তু তিনি থেমে যাননি, তিনি সমস্ত কৌশলগুলো অবলম্বন করিয়ে চমৎকার করে উপদেশ দিয়ে শিখিয়ে বুঝিয়ে তারপরে তিনি আল্লাহ ভরসা করলেন। তিনি তিনি এটা করতে পারতেন যে তোমরা ঠিক আছে চলে যাও, এবার আল্লাহকে বলতেন আল্লাহ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তোমার হুকুম ছাড়া তো কিচ্ছু হয় না, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আমি তো উত্তমভাবে তোমার উপরে ভরসা করছি আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে আবার ফিরিয়ে নিয়ে আসো। এটা তিনি সরাসরি না করে আগে প্রসেস ঠিক করলেন, তাদেরকে বাতলে দিলেন, কৌশল অবলম্বন শিখিয়ে দিলেন, তারপরে তিনি বাস্তবায়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতে যাবেন, মক্কা ছেড়ে মদিনায় যাবেন, দেখেন হিজরত করলেন আল্লাহর সবচেয়ে কাছের মানুষটি হলো প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো এই কাজ করতে পারতেন যে আল্লাহ ভরসা, আমি দিনের বেলায় বের হবো, পারলে ঠেকাও, পারলে কেউ কিছু করো। এটা তো তিনি করেন নাই। তিনি কৌশলে দিনের পরিবর্তে রাত্রি বেছে নিলেন। এরপরে তিনি এক মুষ্টি মাটি হাতের মধ্যে নিলেন। এরপরে তিনি সূরাত ইয়াসিনের নয়টি আয়াত তেলাওয়াত করে মাটিতে ফু দিলেন। তিনি এত কিছু না করে সরাসরি ফু দিলেও তো চলতো। তো তিনি একটা উপায় অবলম্বন করলেন যে কি উপায় করা যায়, কোনটা করা যায়। তাফসিরে আসছে তিনি সূরাত ইয়াসিনের নয়টি আয়াত তেলাওয়াত করে মাটির মধ্যে ফু দিয়ে তিনি এবার ছিটিয়ে দিলেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। তাদের কি কৌশল, সমস্ত কৌশলগুলোকে ব্যর্থ করে দিয়ে প্রত্যেকের চোখে চোখে, প্রত্যেকের চক্ষুকে অন্ধ করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা এই বালুকে প্রত্যেকের চোখে চোখে ছিটিয়ে দিয়ে সব মানুষ চোখ ডলাডলির কাজ, অন্ধত্বের কাজ আল্লাহ তাআলা করে দিলেন। সুবহানাল্লাহ। তো নবীজি এভাবে করতে পারতেন না যে আমি তো আল্লাহর প্রিয় নবী, আল্লাহর উপরে ভরসা করে আমি রওনা করবো, পারলে ঠেকাও, পারলে কেউ কিছু করো না, তিনি সেটা করেন নাই। তিনি দিনের বেলায় রওনা করতে পারেন, তিনি না করে রাত্রিবেলায় তিনি রওনা করলেন। তিনি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করেই তিনি সমস্ত প্রসেস, সমস্ত ওয়েগুলো তিনি ব্যবহার করলেন। সম্মানিত সুধী, তো আমাদের কাজ হলো এটা যে আমরাও যে কোনো কাজ করব, আমাদের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আমাদের যতগুলো ওয়ে আছে, যে কোন প্রসেসে, কোন পদ্ধতিতে, কোনটা করলে আমার কাজটা পরিপূর্ণ হবে, আমাকে সেটাই করতে হবে। মনে করুন একজন স্টুডেন্ট পরীক্ষা দিবে আগামীকাল, তার বাংলা পরীক্ষা, তিনি ইংরেজি পরীক্ষা একদম হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করে আল্লাহ ভরসা করে হলে চলে গেল। এখন দোষ কি আল্লাহ ভরসার? কথা বলেন। আপনি প্রাইমারি লেভেলের পরীক্ষা দিবেন শিক্ষকতার জন্যে, আপনাকে নির্ধারিত সিলেবাসের আলোকে, রুটিনের আলোকে, পরিমাপের আলোকে আপনাকে জেনে শুনে যেতে হবে, তারপরে তাওয়াক্কুল আলাল্লাহ। কথা বোঝেন নাই? আপনি শিক্ষকতার মহান পেশায় আবির্ভূত হবেন, চেষ্টা করে যাচ্ছেন, আপনাকে সেই কোয়ালিটি, যোগ্যতা, কোয়ান্টিটি অর্জন করে লেখাপড়া করে তারপরে আপনি এরপরে আল্লাহ ভরসা। কিন্তু আমরা আমাদের কোনো কাজ না করে, কিছু মানুষ এমন আছেন যে আল্লাহ ভরসা, কোনো কাজ নেই, কোনো উদ্যোগ নাই, কোনো কাজ শুরু করা নাই, কিচ্ছু নাই, কিন্তু তিনি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ভরসা করলেও এটা একশোর মধ্যে জিরো পাওয়ার মতো। আপনি আপনার কার্যক্রম করবেন, তারপরে আল্লাহ ভরসা। একশো মার্কের পরীক্ষা দিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো করবেন, তারপরে আপনি গোল্ডেন প্লাসের চিন্তা করবেন। কিন্তু আপনি সত্তর মার্কের অ্যান্সার করে যে আমি আল্লাহর উপরে একশো পার্সেন্ট ভরসা, এ প্লাস আমি পাবো, তো পরীক্ষা দিলেন সত্তর মার্কের, বাকি দশ আসবে কোত্থেকে?